মাজা পিঠ লেগে গেল রে।
সত্যি।
বিদেশ থেকে আসলে কিন্তু ভালোই লাগে বল, গ্রামে আসলে।
হ্যাঁ সত্যি ভালো লাগে।
কিন্তু খবরে যা শুনছি তাতে গ্রামের অবস্থা খুব একটা তো ভালো নাই মনে হচ্ছে নাকি?
না না, মুম্বাই শহর থেকে আমার গ্রাম অবস্থা ভালোই হবে, কারণ আমার গ্রাম তো ভালো গ্রাম। আমার গ্রাম যতই হোক আমার গ্রাম, তাই না?
তাই তাই তো,
আমার গ্রাম ভালোই তো হবে, তাই না? এত রাত্রিবেলায় টোটো কোথায় পাবো ভাই বলেন তো? একটা টোটো দেখছি না।
চাচু আমার খুব ঘুম পাচ্ছে, আমাকে বাইরে যাওয়ার চেষ্টা করো।
হ্যাঁ,
থাম বাবা থাম, বাড়ি চলে এসেছি, থাম থাম,
বাচ্চাটারও ঘুম পাচ্ছে,
তাড়াতাড়ি একটা টোটো দেখ।
চলে এসেছি।
বাচ্চাটার ঘুম পাচ্ছে, টোটো দেখা যাক।
ওই যে একটা টোটো দেখা গেছে। হ্যাঁ, ও দাদা, দাদা, ও দাদা, যাবে?
যাবে?
চলো।
শালা আজ শিকার পেয়ে গেছি।
এই বাচ্চাটাকে ধরে বসে, ঘুম পাচ্ছে আবার।
চল চল চল। কোথায় যাবে তাহলে?
এই তেঁতুলতলা যাবো।
ভাড়া কত নেবো ভাই?
ও ভাড়া নিয়ে টেনশন করো না, আবার ঠিক নিয়ে নেবো।
না, চারজন আছে, ব্যাগপত্র আছে তো।
ও অসুবিধা নাই, ঠিক নিয়ে নেবো।
তাও বলেন ভাড়াটা কত নিবেন?
আরে কত আর দিবা, মাথা পিছু 100 টাকা করে দিও। রাত্রের ব্যাপার না, রাত জেগে বসে আছি।
আরে ভাই তেঁতুল তো কাছে।
আরে না না ভাই, অনেক দূর, চলো বুঝতে পারবে।
আরে তেঁতুলতলা কত দূর গো ভাই? 100 টাকা করে বলছো?
আরে গেলে কার বুঝতে পারবে।
চলো দেখি।
রকেট ভাই, ভাড়াটা বেশি হয়ে গেল না?
কিরে বাটুল, আমারও তো তাই মনে হয়েছে।
ঘুমাচ্ছে মনে হচ্ছে রাত্রে পাই নাকি?
চল তো দেখি কি বলছে। ঠিক আছে দেখি তো, চল, আর কথা বাড়িয়ে লাভ না, উঠে বলেছি।
চাচু অনেক ঘুম পাচ্ছে, একদিন গান বাজাতে বলো না গো।
এ টোটোওয়ালা ভাই, আপনার টোটোতে গান বাজে?
হ্যাঁ না গো ভাই,
একটু গান বাজান না, আমার ছেলেটা ঘুম পাচ্ছে।
আরে নাই নাই, মিউজিক নাই।
কি সব টোটোওয়ালা না রে বাবা, এই বাড়ি চলে এসছি, আর কি করিস না, চলে এসছি।
এই তোর মোবাইলটা বের কর না, গান চালা,
ও ঠিক আছে, তাহলে গানটা বাজাচ্ছি।
গান শুনতে শুনতে যাই আরাম করে।
হ্যাঁ বাচ্চাটা ঘুমিয়ে যাচ্ছে, গানটা বাজায় তাহলে।
বাজা গান বাজা।
কি আবার রকেট ভাই, এতক্ষণ লাগছে? আমার রাস্তা তো কাছেই, আমার বাড়ি তো অত দূরে না।
কি গো টোটো ভাই, কতক্ষণ লাগবে আর?
আরে টেনশন করো না, অনেকটা রাস্তা,
হ্যাঁ এত দেরি লাগে নাকি?
চলো তাহলে বুঝতে পারবা।
তো টোটো চাপলাম, একটাই তো টোটো ছিল।
হ্যাঁ, নাই গান, নাই গান, নাই কিছু, বাচ্চারা ঘুমিয়ে যাচ্ছে, গান বাজাবে তাও নাই। হ্যাঁ, এমন টোটো চাপলাম, রাত্রেবেলা টোটো পাওয়া যাচ্ছে না, তাই না বল?
হ্যাঁ ভাই নামো, চলে এসছি।
চলে এসেছি ভাই।
ওই চলছি,
হ্যাঁ,
নামো।
বাচ্চাটাকে ধরে নামাচ্ছে।
বাচ্চারা ধরো, বাচ্চারা ধরো।
দাও দাও দাও, 100 টাকা করে দাও।
আরে তুমি সুলতান কাকা না?
হ্যাঁ
তোমার চায়ের দোকান ছিল, তোমার মেয়ের বিয়ে দেওয়ার জন্য চায়ের দোকানটা বন্ধ বিক্রি করে দিলা তুমি। আরে সুলতান কাকা কেমন আছো?
ভালো আছি, তুমি তো সবই জানো। তুমি কে?
তুমি আমাকে চিনতে পারছো না?
না
আমি হায়দারের বেটা রকেট।
ও সবই তো চিনা।
চিনা আমাদের কাছে এত ভাড়া দিচ্ছেন কেন এত রাত্রেবেলায়?
আরে সুলতান কাকা, তুমি চিনতে ইচ্ছ না গো? আমি শ্যামলের বেটা বাটুল, তোমার চায়ের দোকান আগে চা খাইতাম, তুমি চিনতে পারছো না?
তো
আরে মুম্বাই ছিলাম, 12 বছর পরে আসছি।
তাই
তুমি একবারে কিরকম ভাবছো, রাত্রে একবারে ভুলে গেছো মনে হচ্ছে, চিনতে পারছো না গো।
আমাকে চিনতে পারছেন না? আমি ওই সাকিবের বেটা বাদশা।
রাতের ভাড়া তো বাসে বলো, টেকারে বলো, যাত্রী বলো, ভাড়াটা একটু বেশি নেয়। আর আমরা রাত জেগে বসে থাকি তো একটু নিতে হয়। তো তোমরা যখন কাছেরই মানুষ, দাও, তোমাদের মন মতোই দাও।
কাকা আপনাকে একটা কথা বলি শোনেন। ধরেন অনেকে তো এই সময় অটোতে টোটোতে মানুষজন আসা যাওয়া করে, কেউ হসপিটাল থেকে আসে, কেউ নিজের দিনমজুরি খেটে আসে, কেউ হয়তো 6 মাস পর বিদেশ থেকে আসে। আমরা যেমন 12 বছর পর আসছি গ্রামে, আপনি 1 কিলোমিটার রাস্তা এই ঘুরিয়ে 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 নিয়ে আসলেন, ঠিক আছে? এইগুলা উচিত না। কারণ দেখেন, এই যে রাত্রিবেলা আমরা জানি অটোতে টোটোতে বাসে ভাড়া বেশি হয়, কিন্তু ভাড়াটা একটা লিমিটে থাকলে ভালো লাগে। মানে আমাদের দিক থেকেও ধরেন একটা সুবিধা হয়, আপনারও যেন ক্ষতি না হয় সেরকমভাবে করবেন। এই যে আপনি 1 কিলোমিটার রাস্তা ঘুরিয়ে আনলেন, দিয়ে 100 টাকা ভাড়া চাইছেন, এখন হয়তো আমাদেরকে চিনেন, তার জন্য হয়তো আপনি বলছেন যে 30 টাকা দাও, চিনেন না, তাদের কাছে তো 100 টাকা নেন।
আপনিও আপনার দিক থেকে মানবিক হন, আমরাও চেষ্টা করবো মানবিক হওয়ার, তাহলে সমাজটা ভালো হবে, বুঝলেন তো? ঠিক আছে চাচা, আমার দিক থেকে যদি কোনো ভুল হয় তাহলে ভুল ত্রুটি ক্ষমা করবেন, আর একটু দেখবেন ব্যাপারটা আমি যেটা বললাম।
আরে না না না, তুমি যে কথাগুলো বললে না খুব ভালো কথা, কিন্তু কি করবো বলো, অনেক প্যাসেঞ্জার আছে এরকম রাত্রিবেলায় ভাড়া মারার সময় টাকা না দিয়ে পালিয়ে যায়, বুঝতে পারলে তো? তা ডাক্তার দেখিয়ে আসে, ডাক্তাররা কিন্তু এক পয়সা কম নেয় না, কিন্তু ডাক্তারের বাহানায় আমাদেরকে বলে কম নেও, পয়সা নেই। তো সেই হিসাবে আমাদেরকে একটু ভাড়াটা একটু বাড়তি করে বলতে হয়।
সমাজের সব মানুষ যদি মানবিক হয় তাহলে কিন্তু আমাদের সমাজটা খুব সুন্দর হয়ে যায়। আসছি কাকা, থাকো।
আচ্ছা ঠিক আছে, যাও, দেখে শুনে যেও।
ঠিক আছে কাকা, আসি।